গুড আফটারনুন বন্ধুরা, চলে এলাম নতুন video তে। আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকদিন পরে চলে এলাম একটু মাঠের মধ্যে। প্রচণ্ড গরম, এত গরম পড়ছে যে video করার সাহস হচ্ছে না, ঘরের মধ্যে তো হচ্ছেই না। তো ভাবলাম একটু প্রাকৃতিক পরিবেশে চলে আসি। তো চলুন কিছু কথা বলবো, তাই চলে এলাম নতুন video তে। ধরুন দীর্ঘদিন ধরে, অর্থাৎ অনেক বছর বা অনেক দিন ধরে আপনার সাথে কারোর সঙ্গে প্রচণ্ড খাতির, প্রচণ্ড ভালো রিলেশন আপনারা আছেন, বন্ধু বলুন আর যাই বলুন, তার সঙ্গে আপনি ওঠা বসা করেন, সমস্ত মনের কথা বলেন এবং একসঙ্গে চলাফেরা করেন। সেও কোনো কিছু খারাপ সময় বা খারাপ কিছু কথাবার্তা কিছু মনের মধ্যে জমে থাকলে সেটা আপনার কাছে প্রকাশ করে, আপনিও সেটা প্রকাশ করেন। তো খুবই মধুর একটা সম্পর্ক আপনাদের মধ্যে। তো একদিন দেখা গেল এত মধুর সম্পর্ক, হঠাৎ করেই আপনার সঙ্গে কথা বলছে না, আপনাকে একটু এড়িয়ে চলতে চাইছে। তো এক্ষেত্রে আপনি কী করবেন সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। এতটাই মধুর সম্পর্ক যে তাকে ছাড়া আপনি থাকতে পারছেন না এবং আপনাকে ছাড়া সে থাকতে পারছে না। এই জায়গায় দেখা গেলো এরকম একটা ব্যবহার সে করলো আপনার সঙ্গে। তো আপনি হয়তো ভাবলেন যে কেন হয়তো মুড খারাপ নাকি, তার জন্য হয়তো আমার সাথে এমন একটা ব্যবহার করলো। কিন্তু আপনি সেটা একটু ভাবলেন, তার কিছুদিন পরে আবার কিছুদিন পরে বা কিছু সময় পরে তার সঙ্গে আপনি আবার কথা বলতে চাইলেন। সেক্ষেত্রে দেখলেন যে সে আপনাকে এড়িয়ে চলছে। হয়তো প্রথমবার এরকম ব্যবহার করলো বলে আপনি একটু ভাবলেন, হয়তো মন খারাপ, কিছু সময় পরে আবার ঠিক হয়ে যাবে বা কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তো আপনি একটু কথা বলা বন্ধ করলেন। তার কিছুদিন পরে আপনি আবার কথা বলতে চাইলেন, তখনই দেখলেন যে একই অবস্থা, সে আপনাকে এড়িয়ে চলতে চাইছে। তখন আপনার কী করা উচিত? তো আমি বলবো যে এক্ষেত্রে ও যখন বা সে যখন আপনাকে এড়িয়ে চলার চেষ্টা করছে, তো আপনার সেই পথে না যাওয়াই ভালো, এটাই মনে করব। আমার ব্যক্তিগত লাইফে আমি বলবো যে আমি সবার আগে বুঝতে পেরে যাই যে কে আমার সঙ্গে ভালো ব্যবহার করছে বা খারাপ ব্যবহার করছে, কে আমাকে এড়িয়ে চলতে চাইছে, সেই বিষয়টা আমি বুঝে যাই। তাই এরকম ঘটনা যদি আমার জীবনে ঘটে, তো আমি যখন দেখি যে কেউ আমাকে এড়িয়ে চলতে চাইছে, আমি এমন তার সঙ্গে ব্যবহার করি যে আমি তাকে আরও বেশি করে এড়িয়ে চলি।
তখন দেখা যায় যে যে আমি এড়িয়ে চলতে চাইলাম, কিন্তু উল্টে আমাকে এড়িয়ে চলতে চাইছে। আপনার যে কাছের মানুষটি, অর্থাৎ যাকে আপনি আপনার মনের কথা শেয়ার করতেন, যে আপনার একান্ত আপনজন ছিল, দেখা গেল সে কারো পাল্লায় পড়েছে। তার কিছুদিন পরে আপনি শুনতে পেলেন যে আপনার কোনো শত্রু যে আপনার বা আপনাদের এই মেলামেশাটা ভালো চোখে দেখছে না, সে চাইছে যে কীভাবে এই মেলামেশাটা ভঙ্গ করা যায়, কী করে দুজনের মধ্যে বিচ্ছেদ টানা যায়। আপনার নামে অনেক বানিয়ে বানিয়ে অনেক কথা বললো, অনেক কিছু কান ভাঙড়ে দিল, সেটা সে বিশ্বাস করে নিল। তখন তাদের মধ্যে মধুর একটা সম্পর্ক, সেই সম্পর্কটা ভেঙে গেল। তো আমি বলবো যার সঙ্গে আপনার রিলেশন ছিল বা ওঠা বসা মেলামেশা ছিল, আসলে সে এক ব্যক্তিগতভাবে বা সে অ্যাকচুয়ালি সে বুদ্ধিমান বা বুদ্ধিমতী নয়, তাহলে সে পরের কথা কখনোই শুনতো না। আমার মনে হয় আমার দিক দিয়ে আমি বলবো যে তাকে আপনার এড়িয়ে চলা একান্তই প্রয়োজন। যেটা যে সম্পর্ক ছিল বা যে রিলেশন আপনারা ছিলেন, সেটা হয়তো ভুল একটা রিলেশন ছিল। সত্যিকারই যারা ভালোবাসা অর্থাৎ ভালো, যাদের মধ্যে একটা বোঝাপড়া আছে, একটা মিলবন্ধন আছে, তাহলে সেই সেক্ষেত্রে কখনোই সম্পর্ক বিচ্ছেদ হওয়ার কথা নয়। তো যারা অন্যের কথা শোনে, বলবো যে তারা অনেক বোকা, তারা আসলেই অনেক কিছু বোঝে না এবং জানে না, তাই অন্যের কথা শোনে। আমার ব্যক্তিগত জীবনে আমি বলবো যে আমাকে যে যতই বুদ্ধি দিক না কেন অন্যের সম্বন্ধে, তো আমি কখনোই শুনবো না, কেননা আমার একটা পার্সোনাল একটা বুদ্ধি রয়েছে, সেটাকেই আমি ব্যবহার করতে পছন্দ করি, অন্যের বুদ্ধি আমি কখনোই নেই না। এটা এইভাবেই আমি চলি। তো তারপরে বন্ধুরা বলবো যে যে আপনাকে ছেড়ে ছেড়ে গেল বা ছেড়ে যেতে চাইছে, কখনোই তার সঙ্গে আবার মিল করবেন না বা তার সঙ্গে সম্পর্কে জড়াবেন না। যে গেছে তো গেছে যাক, সে হয়তো আপনার জীবনে একজন ভুল মানুষ ছিল, তো তাকে ছেড়ে দেওয়াই ভালো, তার কথা না ভাবাই ভালো। তো দেখা যাবে কিছুদিন পরে যে আপনার কাছ থেকে সরিয়ে নিয়েছে, সে তাকে এমন আজে বাজে বুদ্ধি দিয়ে সরিয়ে নিয়েছে, দেখা যাবে যে কিছুদিন পরে সে তার ভুলটা বুঝতে পারবে, তখন আর সময় থাকবে না। তো সে যদি আবার মিশতে চায়, কখনোই তাকে সুযোগ দেবেন না, এটা আমি বলবো। হ্যাঁ, আমার ব্যক্তিগত জীবনে আমি বলবো যে আমার সঙ্গে বেইমানি করে, যে আমাকে একটু হিংসা করে, ঘৃণা করে এবং আমাকে এড়িয়ে চলতে চায়, আমি সেটা সে সেরকম ব্যবহার করার আগে আমি সেটা বুঝতে পেরে যখন দেখি যে কেউ আমাকে এড়িয়ে চলতে চাইছে, আমাকে একটু ঘৃণা করে কিংবা আমাকে অন্যরকম চোখে দেখে, তখন আমি সেখান থেকে সরে আসি। তাকে আমি কখনোই সুযোগ দিই না, তাকে বা তাদেরকে কখনোই সুযোগ দিই না। তো প্রত্যেক মানুষের এরকম একটা মেন্টালিটি থাকা উচিত আমি মনে করি। তো যে খারাপ বা যে ক্ষতি চাইছে, এড়িয়ে চলতে চাইছে, তাকে কখনোই প্রশ্রয় দেওয়া উচিত নয় আমি বলবো। তাকে প্রশ্রয় দিলে সে অনেক সুযোগ পেয়ে যাবে। তো সেইখান থেকে বা সেই রিলেশনশিপ থেকে একান্তই বেরিয়ে আসা দরকার। তো বন্ধুরা, সন্ধ্যা প্রায় হতেই চললো, হয়েই গেল আর কি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।